اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আজকের এই আমাদের উপস্থিতি, আমাদের অংশগ্রহণকে আপনি কবুল করুন। ইয়া আল্লাহ, আমাদের যে ভাইরা আমাদের থেকে চলে গেছেন তাদেরকে তাদের কবরের মধ্যে রহমত নাজিল করুন, তাদেরকে ক্ষমা করে দেন। আমরা যারা জীবিত রয়ে গেছি আমাদেরকে হেদায়েত নসিব করেন। আল্লাহ, আমাদের দেশের উপরে শান্তি নাজিল করুন, রহমত নাজিল করুন, বিপদ আপদ থেকে, ঘূর্ণিঝড় বন্যা থেকে আমাদের দেশকে হেফাজত করুন। আল্লাহ, আমাদের দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন, মহান স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন, আমাদের স্বাধীনতা স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের পরিজন যারা শহীদ হয়েছেন তামামকে জান্নাতুল ফিরদৌস নসিব করেন। আল্লাহ, আমাদেরকে নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, এই দেশকে আপনি সমৃদ্ধশালী দেশ বানাই দেন। সমৃদ্ধির পথে মাননীয় প্রধানমন্ত্রী সমস্ত প্রচেষ্টাকে আপনি সফল করুন। আল্লাহ, আমাদেরকে সহযোগিতা করার তৌফিক দান করুন। আল্লাহ, আমাদেরকে ভালো মন নিয়ে, ভালো চিন্তা নিয়ে ভালো কাজ করার তৌফিক দান করুন। আমাদের মাননীয় স্পিকার, ডেপুটি স্পিকার, সংসদ নেতা, উপনেতা, আমাদের চিফ হুইপ সহ যারা আছেন, আল্লাহ সকলের সুস্বাস্থ্য এবং হায়াতে তৈয়বা দান করুন। ইয়া আল্লাহ, এই দেশকে আপনি সমৃদ্ধশালী বানাই দেন, এই দেশের উপর থেকে বিপদ আপদকে আপনি দূর করে দেন। আল্লাহ, যারা আমাদের থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তাদের কবরের মধ্যে আপনি রহমতের ঝড়ি বর্ষণ করুন। আমাদের মা বাবা, আমাদের সমস্ত মুর্দেগানকে আপনি মাফ করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ, হুজ্জাজিন যারা হজে গেছেন তাদেরকে হজ্জে মাবরুর, জিয়ারতে মকবুল নসিব করেন। আমাদেরকে বারবার হজে যাওয়ার তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।